ধ্যানের মধ্যে যদি এই পাঁচটা অনুভূতি, যে পাঁচটা অনুভূতির কথা আমি বলবো, এই পাঁচটা অনুভূতি যদি তোমাদের কখনো হয়ে থাকে তাহলে খবরদার কখনো ধ্যান ছাড়বে না। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে এই যে অনুভূতিগুলো না অনেক সময় অনেক ভয়ের হয়। এই ভয়ের হওয়ার কারণে দেখো, ধ্যান করে যারা ধ্যান করে সাধকরা, হ্যাঁ, এই ধ্যান করে কিন্তু কিছু অনুভব পাওয়ার জন্য বা শান্তির জন্য। যখন তার এই ধ্যানটা আরও ভালোভাবে হয়, যখন ধ্যানের ফল পাওয়া শুরু করে, তখনই এরা ভয় পেয়ে ছেড়ে দেয়। অনেক সৌভাগ্যবান যারা কিনা এরকম অনুভূতি পায়। এই পাঁচটা অনুভূতির কথা আমি বলবো, আরও অনুভূতি আছে, তথাপি ওই পাঁচটা অনুভূতির কথা সাধারণত আমি বলবো। এই পাঁচটা অনুভূতি তোমাদের যদি হয় তাহলে কখনো তোমরা ধ্যান ছাড়বে না, আবার লেগে পড়ো। দেখো, প্রথম হচ্ছে, দেখো এই যে থার্ড আই, এই থার্ড আই এর এখানে দুব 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 এরকম করবে, বা এখানে বিরাট একটা প্রেশার অনুভব করবে যেন ফেটে যাচ্ছে। এই এখন এই বেদনা অবস্থা, এই বেদনা পেয়ে ও বাবা কি হচ্ছে কি হচ্ছে, সাধক কিন্তু ছেড়ে দেয়। আবার এটা এক নম্বর গেল। অবশ্য তোমরা কখনো ধ্যান ছেড়ো না, এইটা মানে তোমার ধ্যান সঠিক পথে এগোচ্ছে, ভবিষ্যতে আরো অনেক ভালো ভালো তোমার সঙ্গে আরো অনেক কিছু ঘটবে। আসলে এরা ভয় পায় এই কারণে যে এদেরকে পথ দেখানোর মতো মানুষ নেই, এরা একা একা সাধনা করে। যারা, যাদের গুরু আছে, সঠিক গুরু, সদ্গুরু এবং ঠক না ঠকানো গুরু, তারা সেই গুরুর কাছ দিয়ে সঠিক উপদেশ পেয়ে থাকেন এবং আগে এগিয়ে থাকে। দ্বিতীয় হলো, দেখো কিছু কিছু মানে এমন এমন ব্যক্তিদের দর্শন করে, তো চোখ বন্ধ করেছে তো ধ্যান করে, ধ্যান করতে করতে এমন এমন ভয়ানক দৃশ্য দেখে ফেলে, এমন এমন মানুষ যাকে সে চেনে না, জানে না, কখনো দেখেনি, এমন মানুষকে সে দর্শন হয়। হ্যাঁ, হঠাৎ ভয় পেয়ে যায়, কাকে দেখছি। অনেক সময় ভয়ঙ্কর চেহারা দেখে, সে ভয়ঙ্কর চেহারা দেখে সে সহ্য করতে পারে না। সুতরাং এটাও কিন্তু একটা ধ্যানের ফল, সুতরাং এটাকেও ভয় পাওয়ার কিছু নেই। এবার দেখা গেল এমন আসতে পারে যে সাধক নিজেকে দেখছে ধ্যানের মধ্যে, উল্টো অবস্থায় দেখতে পারে, এরকমভাবে উল্টো অবস্থায় বসে রয়েছে, আবার সোজাভাবেও নিজেকে দেখতে পারে, এটা হতে পারে। এটা গেল দিন দু নম্বর। কখনো ধ্যান ছেড়ো না, সামনে আরো অনেক কিছু অপেক্ষা করছে। এবারে গেল তিন নম্বরে হচ্ছে অনেক সময় এরকম অনুভব হয় যেন উড়ে যাচ্ছে। যে ধ্যান করে সেই সাধক মনে করে কি নিজে উড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় উড়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এমন হালকা হয়ে যাচ্ছে কোথায় যেন চলে যাচ্ছে, ভয় পেয়ে যায়। বাস্তবিক পক্ষে কিন্তু তার দেহটা উড়ে চলে যায় না, তার সূক্ষ্ম শরীর উড়তে থাকে। খুব ভাগ্যবানেরা যারা এই এই অবস্থায় যাদের আসে ধ্যানের পর্যায়ে, তারা খুব ভাগ্যবান। তোমরা কখনো ধ্যান ছেড়ো না।
তোমরা দরকার পড়ে একজন সঠিক পথপ্রদর্শকের কাছে যাও, যে কিনা তোমাকে টাকা পয়সা নিয়ে ঠকাবে না। যে সঠিক গুরু, সেই গুরুর চরণে সমর্পণ করো, সে তোমাকে সঠিক পথ দেবে, দেখাবে। বোঝো, এরকম হয় অনেকের, একেবারে উড়ে চলে যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে, সে মনে করে যে আমি আর ফিরে আসতে পারবো না বাবা, এরকম ভয় লাগে। অভিজ্ঞতার কথা বলছি। দেখো তিন নম্বর গেল, এইবার চার নম্বর আছে মূলাধারের কাছে। মূলাধার চক্র নিশ্চয়ই বোঝো, দেখে নিয়ে দেহের নিম্ন ভাগে মূলাধার, মূলাধারের কাছে এরকম গোল গোল করে অনেকের ঘোরে, অনেকের হয় দপদপ এরম এরম করে, তখন ভাবে এর কি হচ্ছে এখানটা, কি হচ্ছে। অনেক সময় বেদনা হয়, হঠাৎ করে ভাবে এ না বাবা কি দেখি হয়ে যাবে, ভয় পায়। একজন সদ্গুরুর কাছে যাও, সব ঠিক হয়ে যাবে, সঠিক পথ বলে দেবে। চার নম্বর গেল, এইবার গেল পাঁচ নম্বর। সেটা হচ্ছে অনেক সময় শির দ্বারা ব্যথা করে, কিংবা শির দ্বারার মধ্যে দিয়ে যেন কোনো একটা শক্তি উঠে যাচ্ছে উপর দিকে, এই অনুভব করে অনেক, হঠাৎ ভয় পেয়ে যায়। অনেক সময় শির দ্বারা অনেক ব্যথা হয় অনেকে। এই অনুভব যাদের হয় তারা কখনো ধ্যান ছেড়েও না। তোমরা ধ্যানের সঠিক পথে আছো, ধ্যানের ফল তোমরা পাচ্ছ, তোমরা কেন ছেড়ে দেবে? এমন অবস্থায় ধ্যান কখনো ছাড়বে না। তোমরা সঠিক পর্যায়ে আছো। তোমরা একজন সৎ গুরুর শরণাপন্ন হও, যে তোমাকে আর্থিকভাবে ঠকাবে না এবং যে তোমাকে সঠিক পথের দিশা দেখাবে, এমন সৎগুরুর শরণাপন্ন হও। গুরু কিন্তু অনেক বুঝে শুনে করতে হয়, অসৎ গুরুর পাল্লায় পড়লে তোমাকে কিন্তু ঠকিয়ে নেবে। সুতরাং এরকম যদি তোমাদের ভাগ্যে ঘটে, অনেক জন্মের ভাগ্যে থাকলে সৌভাগ্যবান তারা, এরকম অভিজ্ঞতা তাদের হয়। অনেকে তো চার বছর পাঁচ বছর ধরে ধ্যানই করে যাচ্ছে, কিছুই অভিজ্ঞতা হয় না। আর যাদের হয় তারা আবার ভয়তে ছেড়ে দেয়। খবরদার তোমরা ছেড়ো না। ভালো থেকো, সুস্থ থেকো।